আপনার বক্তব্য আল্লাহ ভরসা অনেক শুনেছি মোবাইল চালু যদি করি আল্লাহ ভরসা তাহলে শুনতে পাই আপনার আল্লাহ ভরসার একটা বক্তব্য আমাদের মনে আছে আপনি বলছিলেন ইসলাম আগে আগে পালিয়ে যাচ্ছেন পিছনে পিছনে ফেরাউন ধাওয়া করছে সদল বলে হঠাৎ যে সামনে পাহাড় পড়ল তিনি আর যেতে পারবেন না সামনে মুখে পাহাড় বামে ফেরাউন পিছনে ফেরাউন দানে কুলজম সাগর বাঁচার কোনো পথ নেই মশালাইসাল্লামের সঙ্গী সাথী বললেন ইন্নালা মোদ্রা কোন আমরা আটকা পড়েছি আমরা এখন ফেরাউনের হাতে বন্দি মশ আলাইসাল্লাম বললেন কাল্লা কখনো রোহে অসম্ভব এটা হতে পারে না ইন্না মায়ারপি আমার সাথে আমার প্রতি ভালো রয়েছেন সেয়া তিনি আমাকে পথ দেখাবেন ভাবে বাঁচার কোন পথ নেই কোন সাহসে মশা সালাম বলতে পারেন যে অবশ্যই অসম্ভব এটা হতে পারে না ফেরাউন আমাকে ধরতে পারে না বাহ্যিক ভাবে বাঁচার কোনো পথ নেই একমাত্র আল্লাহর উপরে ভরসা করে মোসা আলাহ কথা বলেন হাতের ডানে সাগর আছে সামনে পাহাড় আছে বামে পিছনে ফেরাউন আছে সঙ্গী সাথে বলছেন আমরা আটকা পড়েছি আমরা ফেরাউনের হাতে ধরা পড়েছি তখন মোসা আলাহিসাল্লাম বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না মায়া রব্বি আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সাহেদিনই তিনি আমাকে পথ দেখাবেন আব্দুল রাজাক সাহেব এর পরেও কি আমি আল্লাহ ভরসা বুঝলাম আপনি যেটা বললেন সেটা আমার মনে আছে কিন্তু আমি কি আল্লাহ ভরসা বুঝলাম তাহলে আপনি সহজভাবে মনে করেন বাসা বাড়ি থেকে যখন বের হবেন তখন বলবেন বিসমিল্লাহ তাওয়াক্কাল তো আল্লাহ আল্লাহর নামে বের হচ্ছে আল্লাহর নামে ভরসা করি বিসমিল্লাহ তাওয়াক্কাল তো আলা তারপর আর একটু লাগিয়ে দেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাহ্যিক ভাবে আন্তরিক ভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই আল্লাহর শক্তি ছাড়া এইবার আপনি মনে করেন যে আমি আল্লাহ ভরসা করেছি বুঝাতে পারলাম না এতেই আপনি মনে করবেন এবার যখন কোনো কাজ করবেন কে যখন বলবে যেটা করে দিতে হবে তখন আপনি বলবেন না যে করব আপনি বলবেন করব ইনশাল্লা এই দুটা পথে আপনি ধরে নেন যে আমি এখন আল্লাহর উপরে ভরসা করে আছি এটা হবে সহজ কোনদিন নিজে বলবেন না ছেলে বলছে আব্বু আমার জন্য কলম আনবেন বলবেন না যে আনবো কিভাবে বলবেন আনবো ইনশাল্লাহ তাহলে কাজটা আপনার উপরে থাকলো না হোক আর না হোক যদি ভুলে গিয়ে থাকেন তো ইনশাল্লাহ যদি কিনতে না পারেন তো ইনশাআল্লাহ যদি কিনতে পারেন তো ইনশাআল্লাহ মানে আল্লাহর উপরে আছে যদি আল্লাহ চাই আচ্ছা ঠিক আছে আব্বু কিনবো ইনশাআল্লাহ যদি আল্লাহ চায় তাহলে আপনার আল্লাহ ভরসা বহাল থাকলো তাহলে মনে রাখবেন রাখতে পারবেন কি বাড়ি থেকে বের হওয়ার সময়তে বলতে হবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর কাজ যখন করবেন কথা যখন বলবেন তাতে লাগিয়ে দিতে হবে কি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে আল্লাহ ভরসা বুঝা যাবে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ও আসাল্লাম বলেছেন ভিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি হল সদাচারণ ভালো আচারণ নাও আসিবনে সমান আনসারি রাজি আল্লাহ তালা আনহ বলেন সাউল তো রসুল আল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম মালবীর র অলিসম আমি নও আসিবনে সামান আল্লাহর নবীকে আগে জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস একটু বলবেন আমি জানতে চাই পাপ কাকে বলে নেকি কাকে বলে তখন আল্লাহ রসুল উত্তরে বললেন আল বির হসনুল খলক নেকি হচ্ছে ভালো আচরণ তিনি বললেন না নেকি হচ্ছে তাহাজ্জুদ তিনি বললেন না নেকি হচ্ছে কোরআন তেলাওয়াত তিনি বললেন না নেকি হলো হজ তিনি বললেন না নেকি হলো সুভান আল্লাহ বলা তিনি জিজ্ঞাসার উত্তরে বললেন নেকি কি হলো ভালো আচরণ মনে থাকবে না মনে হয় জিজ্ঞাসাটা কি ছিল নেকি কি জিনিস কোনো সময় বই স্ত্রীকে গালি দিবেন না যখন তখন তো গ্রামে বাড়ি একটু উনিশ বিশ হলে স্ত্রীকে গালি দিবেন না স্ত্রী খুব দামি সম্পদ মহিলারা খুব দামি সম্পদ কথায় কথায় তালাক দিয়েন না আর ভুলেও কোনো দিন বইয়ের নামে অ্যাকাউন্ট খুলে বিদেশে যাবেন না বাপের সাথে গন্ডগোল হয়েছে হোক অ্যাকাউন্ট বাপের নামে খুলতে হবে স্ত্রীর নামে যদি অ্যাকাউন্ট খুলে বাহিরে যান স্ত্রী আপনার যতই ভালোবাসার বস্তু হোক না কেন কয়দিন পরে সবটি টাকা নিয়ে চলে যাবে যত জিজ্ঞাসা আছে আমার কাছে তার শতকরা তিরিশ পার্সেন্ট জিজ্ঞাসা এটা আছে এ কাজ ভুলেও করবেন না সদাচরণ পাওয়ার সবচেয়ে পৃথিবীতে বড় হকদার তার বাপ মা বাপমায়ের সাথে ঝগড়া ঝাটি ঝামেলা আছে কথাই ঠিক এরপরেও বাপমা আমার ভালো আচরণ সবচেয়ে বেশি পাবে কথাও ঠিক কোনদিন রাগ করে কিছু বলে কিছু সফলতা আনার চেষ্টা করিয়েন না বইয়ের যখন টাকা পয়সা সবকিছু নেওয়া হয়ে যাবে তখন আপনাকে ছেড়ে চলে যাবে তবে আপনার বাপ আপনাকে ছেড়ে যাবে না ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই তবে বইয়ের সাথে স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন কথায় কথায় তাকে তালাক দিয়েন না তালাক হলো মোলা তুলে খাওয়ার মতন গাছটা শেষ আর শাক যদি উঠে উঠে খান তাহলে গাছটা আছে এখনো তালাক মানে দিলেই শেষ রাগ করে যদি আর একবার দেন আরেকবার দেন তাহলে শেষ এটা নিয়ে আর কোনো কথা নেই কাজেই যেটাই হোক হইচই যাই হোক তালাক দিবেন না সদাচরণ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইননা দুনিয়া কুল্লুহা মাতা অখাইরু মাতা দুনিয়াল মারাতু সালিহা পৃথিবী গোটাটাই সম্পদ পৃথিবীতে যা কিছু আছে সবই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিস বুখারী মুসলিম কাজে স্ত্রী এই পরিবারে শান্তি দেওয়ার বস্তু এই পরিবারে প্রত্যেকটা জিনিস ভালো করে ঠিকঠাক করে সাজিয়ে রাখার বস্তু ওই পারে সবকিছু ঠিক করে সাজিয়ে রাখতে ওর অত অভিমান নিয়ে বিবেচনা করবেন না ওকে ভালোবাসার চেষ্টা করবেন মহান আল্লাহ বলেন আমিন আতিহান খালা লাকুন খালাকালাকুম মিন আযওয়াজিকুম লিতাসুনু আলাইহা আল্লাহর একটা বড় নিদর্শন যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও শান্তি তৃপ্তির বস্তু হচ্ছে স্ত্রী মারলে শান্তি তৃপ্তি থাকে না ঝগড়াঝাটি করলে শান্তি তৃপ্তি থাকে না ধৈর্যের পরিচয় দিয়ে চলতে হয় আপনাকে একটা দৃষ্টান্ত দেখায় আমি আল্লাহ রাসুল এক স্ত্রীর কাছে ছিলেন আয়েসার কাছেই ছিলেন অন্য এক স্ত্রী একটু তরকারি দিয়ে পাঠাইছে বাটিতে করে তো বাটিতে দেওয়াটা আয়েসা রাজি আল্লাহ তালা সহ্য করেননি ওই কাজের মেয়ের হাতে বাড়ি দিয়ে বাড়িতে ফেলে ভেঙে দিয়েছে তরকারিও পড়ে গেছে তা আল্লাহ রসুল আয়েসাকে মুখ দিয়ে কিছু বললেন এটা বোঝা গেল না আয়েশা বাটিটাকে তিনি উঠিয়ে জোড়া লাগালেন জোড়া লাগিয়ে বাটির রেখে দিলেন আর একটা আয়েসা রাজি আল্লাহ নতুন বাটি একটু কিছু তরকারি দিয়ে পাল্টা ফিরিয়ে দিলেন তিনি তাকে কিছু বললেন না

মানুষ তাহার যুগ পড়ে যত পায় মানুষ দিনে নফল রোজা শ্যাম পালন করে পায় মানুষ ভালো আচরণে তত নাকি পায় মানুষ তাহার যুগ পড়ে যত কি পায় মানুষ নফল শ্যাম রোজা থেকে যত নে পায় মানুষ মানুষের সাথে ভালো আচরণ করে তত নে কি পায় হাদিস বোখারি মুসলিম এ কথা মহম্মদ সাল্লাল্লাহ আলহিসাল্লাম বলেন আব্দুল্লাফ্লা আম রজিয়াল্লাহ তালা আন হু বলেন আর বাউন জিনিস এই যা কুন্নফিকা ফালা ইতা মা ফাতাকা বিনোদ দুনিয়া চারটে জিনিস আছে যখন তোমার ভিতরে চারটে জিনিস আছে যখন সবকিছু আছে তোমার চারটে জিনিস নেই চার কোনো কিছু নেই তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার এক ভালো আচরণ চারটা জিনিসের একটা কি ভালো আচরণ আব্দুল সাহেব বাকি তিনটা বলে রাখেন দুই হিপো আমানাতিন আমানতের রক্ষা আপনি মেম্বার দশের পয়সা আপনার কাছে এসেছে খুব সাবধান আপনি গ্রাম্য সর্দার টাকা পয়সা আপনার কাছে আছে মসজিদের টাকা আছে খুব সাবধান আমানত রাখা আপনি প্রিন্সিপাল ছেলেদের সরকারের টাকা আপনার কাছে আছে খবরদার টাকা দিয়ে বড় মাছ কিনে দেখাবেন নামে আমি ধনী দশের পয়সা গোখরা গোমা গমা সামের চেয়ে অনেক বেশি খারাপ একটা মানুষ জেনা করেছে ক্ষমা সহজ চুরি করেছে ক্ষমা সহজ একবার রাতে করে বলল আল্লাহ আমি পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো আমার বয়স বছরে একদিনও নামাজ আদায় করিনি। আজ বলছি আমার ভুল হয়েছে তুমি আমাকে ক্ষমা করো আজ বেলাই হ্যাঁ আশা করছে নিষ্পাপ হয়ে দুনিয়া থেকে চলে যাব ইনশাআল্লাহ কিন্তু আপনি সর্দারি করতে গিয়ে দশটা টাকা আত্মসাত করেছিলেন এটা কি হবে ভাইয়ের জমি দখল করে আছেন দিচ্ছেন না এটা কি হবে বনের জমি দখল করে আছেন দিচ্ছেন না এটা কি হবে ছেলেটা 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 আপনাকে আপনাকে বলেছে ছাব্বা ভিক্ষা করে খেতে রাজি আছি ফুফুর জমি খাবো না ভিক্ষা করে খেতে রাজি আছি ফুফুর জমি খাবো না দাদা মারা গেছে সকালে আপনি জমি পাবেন বিকেলে আমার ফুফু ভাগ পাবে কথা নয় যখন আপনি পেয়েছেন তখনই আমার ফুফু পাবে এ কোথায় ঠিক দশের পয়সা নষ্ট করে মানুষের হক নষ্ট করে বনের হক নষ্ট করে ছেলেদের হক নষ্ট করে জান্নাত কেনার চেষ্টা করেন না জাহান্নামের সিদ্ধান্ত আগে হয়ে আছে হক নষ্ট পাপ বদনামের পাপ খুব বড় মহাপাপ গোখরা সাপ দংশন করলে আপনি একাই মারা যাবেন

গজিয়াবিল হারাম দল লায়লাদনাতে হারাম ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারাম উপায়ে বাড়ে